ভাই, এই আলু কি কলিশরে রাখবেন?
না, মোকামে
তাই মোকাবিলা যাবেন। আলু কত করে বিকাইতেছে?
550, 520।
একটু বাড়ছে না? পোষাইবো আলুওয়ালা এবার?
হ্যাঁ হ্যাঁ,
আলুওয়ালা এবার পোষাইবো? মোকাম বলতে কই যাইবো গা?
ধরেন চিটাগং যাইব, সিলেট যাইব, এরপর ঢাকা যায়।
ও বুঝছি, যখন যা যায়।
হুম,
ও এবার তো আলুওয়ালা গো মাইর। এটা আলুটা কি লাল না সাদা?
এটা লাল আলু, এটা সাদা, ওটাও সাদা সাদা।
ও লালটা লাল বস্তায় পড়ছেন, সাদাটা এই বস্তায় পড়ছেন।
হ্যাঁ, হুম,
ও মানে এটা ইয়ে আসিল, বাসায় আসিলেন থেকে প্যাকেট করে লইলেন না?
চকে চকে বাসারটা আলাদা, এটা হলো নাড়াকারি দিয়ে চকে আসলে।
মানে কয় মন আলু হইব? কয়শো মন আলু হইতে পারে?
এটা আপনার 60 কেজি করে অবস্থা, 169 বস্তা আছে আপনার 100 মন।
হুম, আরে বাবা,
আর হইলো
এবার তো আলু মনে করেন দাম পাইলে তো সেই লাভ হয়ে যেত গা গৃহস্থের।
গ্যাস। এবার আলু খেতে বিকাইছে 1700 1850 টাকা মনে গা, 180 ইয়া 380 টাকা, 400 টাকা তো নেই, যেমন 520 টাকা, 500 টাকা।
আরো কি বাড়বো মনে হয় ভবিষ্যতে? আর মনে হয় না, চান্স শেষ।
না, স্টোরে হাজার হাজার বস্তা দিয়েছি, এবার স্টোরে তো কোন কোথাও আল্লাহ জানে।
স্টোরটা এবার ফালাই দইব, এক কথাই ভালো, বুঝেন নাই? স্টোরে আলুর কথা কয়ে এবার লাভ নাই।
আলু রাখছেন স্টোরে নাকি?
না ভাই, আমি আলু কখনোই, আলু আমার বাবাই করতো ব্যবসা এক সময় আলুর, ঠিক আছে? এই চকে বহুত আলু লাগাইতো আইসা।
হ্যাঁ, আপনার আব্বাই তো এটা নামি দামি ব্যবসায়ী এবং গৃহস্থ, তারপরে সম্মানী ব্যক্তি।
তো যাই হোক, এখন আমরা আলুর ব্যবসাটা করি না। হ্যাঁ হ্যাঁ, এই চকে আইসা আমার মামার বাড়ি কিন্তু দেড়বাড়ি, দেড়বাড়ি কিন্তু আমার মামার বাড়ি।
হ্যাঁ, মামার বাড়ি।
হ্যাঁ, আপনি ইয়ে চেনেন বারেক মোল্লারে, রমজান, খোরশেদ, এরা কিন্তু আমার মামাতো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কদিন আগে বিয়ে খেয়ে গেলাম।
হ্যাঁ, এটা খোরশেদ মোল্লা।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বাসা কই?
আমার বাসায় কালীবাড়ির দক্ষিণ সাইডে।
ও আমি কালীবাড়িতেই গেছিলাম। যাক, বাইরে অনেক কষ্ট করতেছে জায়গা ভাই। হ্যাঁ।